যাবে যে আপনার ওয়াশ হয়নি, ওয়াশ আরও কিছু সময় দিতে হবে। তো এই পরীক্ষার জন্য লাগবে একটা মেজারিং কাপ, একটি ম্যাশ ফানেল। তো চলুন দেখা যাক কিভাবে আমরা পরীক্ষাগুলো করি। যারা নতুন ইঞ্জিনিয়ার হয়েছেন বা জব করতেছেন বা জব খুঁজতেছেন বা ডিপ্লোমা পাশ করেছেন, তাদের জন্য এই পোস্টটা অনেক গুরুত্বপূর্ণ, তাদের অনেক উপকারে লাগবে। আর যারা আমার স্যান্ড কন্টেন্ট টেস্টটা দেখতে পারেননি, তারা আমার পেজে দেওয়া আছে ভিডিওটা, দয়া করে দেখে নেবেন। তো প্রথমে আমরা মেজারিং কাপে পানি ভরে নেব। ভালো করে গুলিয়ে নিতে হবে যাতে বালি বা অন্য যে উপাদান থাকে ভালো মতো মিক্স হয়। এরপর আমরা ফানেলে দিব। ফানেলে দেওয়ার সময় খেয়াল রাখতে হবে নিচ দিয়ে যেন পানি না পড়ে যায়। আর সঙ্গে সঙ্গে মোবাইল বা স্টপ ওয়াচটা আমরা চালু করে রাখবো। পানি ছাড়ার সঙ্গে সঙ্গে আমরা স্টপ ওয়াচে দেখবো যে কত সেকেন্ডে পানিটা পাস হয়ে যাচ্ছে। হ্যাঁ, হয়ে গেছে। আমাদের এখানে 18 দশমিক